আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বাঁশখালীর ভাইরাল সেই মিনি কাশ্মীর। বাঁশখালীর যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে আসতে হবে শিকদার দোকান পয়েন্টে। সেখান থেকে মিনি কাশ্মীর যাওয়ার জন্য অটোরিকশা পেয়ে যাবেন। জনপ্রতি তিরিশ টাকা নেবে। বৃষ্টি পড়ার কারণে রাস্তা কিছুটা খারাপ হয়ে যাওয়ায় কিছুটা পথ আপনাকে হেঁটে যেতে হবে। হাঁটতে হাঁটতে আপনার চোখে পড়বে রাস্তার দুই পাশে শস্য ক্ষেত। এই দৃশ্যগুলো দেখে আপনার মন জুড়িয়ে যাবে। তবে এখানে এসে সবচাইতে যে অভিজ্ঞতাটি বেশি হয়েছে, আশেপাশের লোকজন এখানে কম আসলেও বাঁশখালীর বাইরের লোকজনই এখানে সবচাইতে বেশি দেখা যায়। এর সৌন্দর্য উপভোগ করতে এখানে সবাই দল বেঁধে চলে আসে। উঁচু পাহাড়ে প্রথমে উঠে চোখে পড়লো এক ভাই ড্রোন উড়াচ্ছে। সত্যি বলতে আজই প্রথম কাউকে সরাসরি ড্রোন ওড়াতে দেখলাম। তারপর আমরা ছুটছি পাহাড় থেকে পাহাড়ে। হতে পারে এটি একটি ছনবন। প্রকৃতি প্রেমময় হয় যদি তোমার মন, এই জায়গায় ছুটে আসা বড় প্রয়োজন। শুক্রবার হওয়ার কারণে লোকজন একটু বেশি ছিল। তো দেরি না করে আপনিও চলে আসুন মিনি কাশ্মীর। টাটা।